জিপিটি কাস্টিং কারখানার পক্ষ থেকে শীত বস্তু বিতরণ। আজ 13ই জানুয়ারি সোমবার গঙ্গাজলঘাটি ব্লকের বনগ্রাম নবকল্যাণপুর আদিবাসী গ্রামের দুস্থ পরিবারদের শীত বিতরণ জিপিটি কাস্টিং লিমিটেড কারখানার পক্ষ থেকে। কারখানার কর্তৃপক্ষ জানান যে শুধুমাত্র এই শীতবস্ত্র নয়, 2007 সাল থেকে বিভিন্ন সামাজিক কাজ করে আসছেন, যেমন রক্তদান শিবির, দুস্থ পরিবারের মেধাবী ছাত্র ছাত্রীদের আর্থিক সহযোগিতাও করে থাকেন বলে জানান। এই শীত বস্ত্র পেয়ে খুব খুশি সকল গ্রাম বাসিন্দারা। এ ধরনের উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষজন। উপস্থিত ছিলেন অলোক ঘোষ, অরূপ কনার প্রমুখ। Bureau report, Bankura news 2।
আমাদের কর্মসূচি ছিল সিএসআর ডে, আমরা সেলিব্রেশন করছি জিপিটি কাস্টিং লিমিটেডের পক্ষ থেকে, জিপিটি গ্রুপের শাখা জিপিটি কাস্টিং লিমিটেডের পক্ষ থেকে আমরা আজকে আর্থিক পিছিয়ে পড়া মানুষদেরকে শীত বস্ত্র প্রদান করার মাধ্যমে আমরা সিএসআর ডে সেলিব্রেশন করছি।
আজকে কতজনকে কম্বল বিতরণ করা হলো?
আমরা 70 জনকে আজকে শীতবস্ত্র প্রদান করলাম, এই যে নবজীবন কল্যাণ সমিতির যে আদিবাসী সোসাইটি আছে তাদের মাধ্যমে।
আজকে কোন জায়গাতে কম্বল বিতরণ করা হলো এটা?
এটা নবজীবনপুর অমরকানন, বাঁকুড়া।
আপনার নাম?
আমার নাম আলোক ঘোষ।
আমাদের মূলত এটা সিএসআর প্রোগ্রাম। তো আমাদের প্রত্যেক বছরই কিছু না কিছু প্রোগ্রাম হয়। তো আমরা এই আজকে কিছু কম্বল, দুস্থ মানুষদের কিছু কম্বল বিতরণের মাধ্যমে এই সিএসআর প্রোগ্রাম।
আজকে কতগুলি কম্বল বিতরণ করা হলো?
আজকে মোটামুটি 70টা আমরা কম্বল এখানে বিতরণ করলাম। আরও আমাদের কর্মসূচি আছে, অন্য কর্মসূচি, আরও 25-30টা কম্বল আমরা যারা দুস্থ মানুষ আছে, পিছিয়ে পড়া মানুষ আছে, তাদেরকে আমরা বিতরণ করব।
আগামী দিনেও কি কি চিন্তা ভাবনা রয়েছে যে?
আমাদের দেখুন, সিএসআর আমাদের একটা গ্রুপ আছে। তো আমাদের সিএসআর গ্রুপের মাধ্যমে বিভিন্ন কর্মসূচি হয়। যেমন বাচ্চাদের, অনেক বাচ্চারা যারা লেখাপড়ার জন্য কিছু বই, খাতা, পেন বা আর্থিকভাবে পিছিয়ে পড়া যারা পড়াশোনার জন্য যদি কিছু সাহায্য আমাদের কাছে চায় আর কি, সেটা আমাদের সিএসআর থেকে সেটা করা হয়।
ধন্যবাদ।
এছাড়া আর কি কাজ করেন আপনারা?
সিএসআর থেকে বিভিন্ন রকম হয়, ব্লাড ডোনেশন হয়, বা ধরুন কোনো লোকাল স্কুলের কোনো প্রোগ্রাম, ডেভেলপমেন্ট প্রোগ্রাম, সেগুলো করা হয়, রাস্তাঘাট।
আপনার নাম?
আমার নাম অরূপ কুমার।
আপনার ডেজিগনেশন?
আমার কমার্শিয়াল ম্যানেজার।
এই জিপিটি গ্রুপ থেকে আপনাদেরকে শীতবস্ত্র প্রদান করা হলো, শীতবস্ত্র পেয়ে আপনাদের কেমন লাগছে?
নমস্কার, আমি রবীন্দ্রনাথ মুর্মু। আমাদের এখানে বনগ্রাম নবকল্যাণপুর দুটি পাড়া মিলে একটি আদিবাসী পাড়া। আমাদের এখানে নিতান্ত দিনমজুর মানুষ, খেটে খাওয়া মানুষ, দারিদ্র্য সীমার নিচে মানুষ। সেখানে এদের পোশাক পরিচ্ছদ কিংবা বিভিন্ন রকম সামগ্রী কেনার সামর্থ্য নেই, আর্থিক সহযোগিতা নেই, আর্থিক সামর্থ্য নেই। এখানে জিপিটি গ্রুপ থেকে আমাদের দরিদ্র মানুষকে বস্ত্র বিতরণ, কম্বল বিতরণ করা হলো। এতে আমরা খুব আনন্দিত এবং উপকৃত হয়েছি। আগামী দিনে যাতে এরা আরও সহযোগিতা করে, এই কামনা করি, এই কথা আমি বলছি।
আপনার নাম?
আমার নাম রবীন্দ্রনাথ মুর্মু।
আপনার ডেজিগনেশন?
আমি একজন কৃষক।